বাংলাদেশের আকাশপথে প্রতিদিন শত শত বিমান ওড়ে, ল্যান্ড করে এবং যাত্রী পরিবহন করে। কিন্তু এই পুরো ট্রাফিক ব্যবস্থাপনার জন্য যে একটি বিশাল খরচ আছে তা হয়তো অনেকেরই অজানা। এই অবকাঠামো পরিচালনার দায়িত্ব হল বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের। আর এই সেবার বিনিময়ে বেবিচক বিভিন্ন এয়ারলাইন্সের কাছ থেকে নির্দিষ্ট চার্জ বা মাশুল আদায় করে, যা দুই ভাগে বিভক্ত। প্রথমত অ্যারোনটিক্যাল চার্জ, এর মধ্যে আছে বিমানবন্দরের রানওয়ে ব্যবহারের জন্য ল্যান্ডিং চার্জ, আকাশসীমা ব্যবহারের জন্য রুট নেভিগেশন চার্জ এবং বোর্ডিং ব্রিজ ব্যবহারের মাশুল। দ্বিতীয়ত নন অ্যারোনটিক্যাল চার্জ, এর আওতায় আছে গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা, চেক ইন কাউন্টার ভাড়া এবং Aviation ক্যাটারিং সার্ভিস সহ অন্যান্য সুবিধা। এই সেবার টাকা দিয়েই বেবিচক বিমানবন্দরগুলোকে আন্তর্জাতিক মান অনুযায়ী পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করে। কিন্তু বর্তমানে দেশের Aviation খাত এমন এক কঠিন বাস্তবতার মুখোমুখি, যেখানে এই বিপুল টাকা বছরের পর বছর ধরে বকেয়া হয়ে আছে। সম্প্রতি বেবিচকের পক্ষ থেকে প্রকাশিত এক হিসাব অনুযায়ী দেশীয় ৫টি এয়ারলাইন্সের কাছে তাদের মোট পাওনার পরিমাণ ৭,০০০ কোটি টাকারও বেশি। এই বিশাল ঋণের ভারে নুয়ে পড়েছে বাংলাদেশের আকাশপথ। এই বকেয়ার তালিকায় শীর্ষে রয়েছে দেশের রাষ্ট্রীয় পতাকাবাহী সংস্থা Biman Bangladesh Airlines. বেবিচক শুধু বিমানের কাছ থেকেই মোট ৬,০৬৮ কোটি ৫৪ লাখ টাকা পাবে। এই আকাশছোঁয়া পাওনার মধ্যে মূল বিলের পরিমাণ মাত্র ৭৪৫ কোটি টাকা। তবে বছরের পর বছর ধরে এই বিল বকেয়া রাখার কারণে এর সাথে যুক্ত হয়েছে ৪,৭৯৪ কোটি টাকার বিশাল সারচার্জ। রাষ্ট্রীয় সংস্থা হয়েও এমন বিপুল অঙ্কের দেনা Aviation খাতে আর্থিক শৃঙ্খলা নিয়ে বড় প্রশ্ন তুলেছে। দেশের ভাবমূর্তি বহনকারী একটি রাষ্ট্রীয় এয়ারলাইন্সের এমন বিপুল দেনা, যেখানে সারচার্জের পরিমাণ মূল বকেয়ার ৬ গুণের বেশি, তা কেবল Aviation খাতের আর্থিক শৃঙ্খলাকেই নয়, বরং সরকারি প্রতিষ্ঠানগুলোর স্বচ্ছতা নিয়েও বড় ধরনের প্রশ্ন তৈরি করছে। অন্যদিকে দেশের বেসরকারি Aviation খাতে কিছুটা স্বস্তির খবরও আছে। বেবিচকের চিঠি অনুযায়ী দেশের অন্যতম শীর্ষস্থানীয় বেসরকারি সংস্থা US Bangla Airlines এবং নতুন আসা এয়ার অ্যাস্ট্রার কাছে কোনো বকেয়া নেই। তবে দেশীয় আরেক Airlines নভো এয়ারের কাছে বেবিচকের পাওনা ২৫ কোটি ১৫ লাখ টাকা, যার বেশিরভাগই মূল বিল এবং ভ্যাট। ঋণের তালিকায় আছে সেই সব এয়ারলাইন্সও যেগুলো এখন আর আকাশে ওড়ে না। এদের মধ্যে একটি হলো ইউনাইটেড এয়ারওয়েজ। ২০১৬ সালের ফেব্রুয়ারিতে এটি অপারেশন বন্ধ করে দেয়। এই বন্ধ হয়ে যাওয়া এয়ারলাইন্সটির দেনা বর্তমানে ৩৯১ কোটি ৩৪ লাখ টাকা, যা ২০২৩ সালের তুলনায় অনেক বেশি। দেনা পরিশোধের জন্য একসময় সংস্থাটি ৩০০ কোটি টাকা সারচার্জ মাপ চেয়ে মূল ৫৫ কোটি টাকা পরিশোধের প্রস্তাব দিলেও অর্থ মন্ত্রণালয় তাতে রাজি হয়নি।
আরেক সাবেক Airlines হলো জিএমজি Airlines, যারা ২০০৪ সালে আন্তর্জাতিক রুটে ফ্লাইট শুরু করেছিল এবং ২০১২ সালে বন্ধ হয়ে যায়। জিএমজির কাছে বেবিচকের পাওনা এখন ৪১১ কোটি ৮১ লাখ টাকা। অন্যদিকে ২০২০ সালের মার্চে করোনার প্রথম ঢেউয়ের সময় ফ্লাইট স্থগিত করা রিজেন্ট এয়ারওয়েজের কাছে বেবিচকের বর্তমান পাওনা ৪৫৪ কোটি ৬১ লাখ টাকা। বেবিচকের পক্ষ থেকে বারবার চিঠি দিয়ে এই এয়ারলাইন্সগুলোকে পাওনা পরিশোধের কথা বলা হলেও অবস্থার বিশেষ উন্নতি হয়নি। এখন প্রশ্ন হলো, বিপুল অঙ্কের এই বকেয়া কি কখনো আদায় হবে, নাকি এই সারচার্জের বিশাল বোঝা নিয়েই চলতে থাকবে দেশের Aviation খাত, যেখানে রাষ্ট্রীয় ও বেসরকারি উভয় খাতের ঋণই দেশের আকাশপথের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলছে।